আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে থাইল্যান্ডের নাইন ফাইভ টু হালকা ফোমের ব্রাটা দেখানোর জন্য। সো চলে আসলাম হালকা ফোমের এই ব্রাটা নিয়ে। অনেকগুলি কালার আছে আর একদমই পাতলা ফোম, সবসময় ইউজ করার জন্য। দেখেন শেপটা অনেক সুন্দর হবে, রেগুলার ওয়ারের জন্য খুবই ভালো মানের অরিজিনাল থাইল্যান্ডের এই ব্রাটা পেয়ে যাবেন। বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইজে অরিজিনাল থাইল্যান্ডের এই হালকা প্যাডেড ফোমটা পেয়ে যাবেন নিউ চৈতি ফ্যাশন থেকে। অনেকে এই ব্রাটাকে বলেন যে ডাবল স্টোনের ব্রা, এটা কিন্তু অরিজিনাল ব্রার নাম নাইন ফাইভ টু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন বত্রিশ থেকে চল্লিশ। এটা থাকবে দুই হুকের, ছোট বড় করতে পারবেন সেই অপশন দেওয়া রয়েছে, আর রেগুলার ওয়্যার করতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, শেপটা কিন্তু খুবই দারুণ আর রেগুলার পরার জন্য খুবই ভালো কোয়ালিটির একটা ব্রা। যাদের শেপ একদমই ভালো দেখতে দেখায় না, যে কোনো ড্রেসের সাথে এটা আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর শেপ হবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা শপে চলে আসতে চান ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা একের ছিয়াত্তর নং শপে চলে আসবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট পাবেন।
যাওরামি করবি না।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় এই ব্রাটা পেয়ে যাবেন নিউ চৈতি ফ্যাশন থেকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপুরা, আর যারা হোলসেল নিতে চান সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কালার দেখান, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। কোন অর্ডারের জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, আমাদের অফারে কিন্তু চলবেই। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অর্ডারের জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে দাদার নাম্বার। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের ছিয়াত্তর নং শপে। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের পাবেন, একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন।